একজন মানুষ যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে সাদা চুল, জিভ বের করে থাকা ছবি আর পদার্থবিজ্ঞানের অসম্ভব কঠিন তত্ত্ব। কিন্তু জানেন কি, এই মানুষটি একসময় কথা বলতেই দেরি করেছিল? হ্যাঁ, আমি কথা বলছি আলবার্ট আইনস্টাইনের কথা। চলুন আজকে জানি ছোট্ট আইনস্টাইনের অজানা কাহিনী। আঠারোশো উনআশি সালের চোদ্দ মার্চ জার্মানির ওম শহরে জন্ম হয় এক শিশুর। নাম রাখা হয় আলবার্ট আইনস্টাইন। জন্মের সময় কিছুই বোঝা যায়নি, তবে ধীরে ধীরে পরিবারের চোখে পড়ে এই শিশুটা যেন একটু ভিন্ন। ছোটবেলায় সে খুব কম কথা বলত, এমনকি অনেকে ভয় পেয়ে গিয়েছিল, এই ছেলে কি কথা বলতে পারবে? একবার তার মা বলেছিলেন, আমার ছেলে তো খুবই চুপচাপ, অন্য বাচ্চাদের মতো নয়। কিন্তু সে ছিল গভীর চিন্তাশীল। মনে মনে প্রশ্ন করত, ভাবত, পর্যবেক্ষণ করত। ছেলেটির কৌতূহলের শুরু এক সাধারণ জিনিস দিয়ে, একটা কম্পাস দিয়ে। একদিন তার বাবা তাকে একটা পকেট কম্পাস দেন। ছোট্ট আইনস্টাইন চোখ বড় বড় করে দেখছিল, কম্পাসের কাঁটা সবসময় উত্তর দিকে কেন ঘোরে? তখনই তার মনে প্রশ্ন আসে, এই কাঁটা কি এমন কোনো শক্তির ইশারায় ঘোরে যেটা আমরা দেখতে পাই না? সেটাই ছিল তার প্রথম বৈজ্ঞানিক বিস্ময়। কেউ জানে না এই ছোট্ট কম্পাসই ভবিষ্যতের আপেক্ষিকতার ভিত্তি তৈরি করেছিল। কিন্তু স্কুল জীবন মোটেও সহজ ছিল না। আইনস্টাইন স্কুলে ছিলেন অনেকটাই আলাদা। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা প্রশ্ন অনেক করে, কিন্তু উত্তর শুনতে যায় না। এক শিক্ষক তো বলেই ফেলেছিলেন, তুমি কখনো কিছু করতে পারবে না। কিন্তু সত্যি কি তাই হয়েছিল? না। আইনস্টাইন ছিলেন এক জেদি আর নিজের মতো করে শিখতে ভালোবাসা ছেলেটা। তার পড়াশোনার ধরন ছিল ভিন্ন। তিনি বই মুখস্থ করতেন না, বরং ধারণা বোঝার চেষ্টা করতেন। আইনস্টাইনের পরিবার ছিল শিক্ষিত সংস্কৃতিমনা। তার বাবা ছিলেন ইলেকট্রিক জেনারেটরের ব্যবসায়ী, মা ছিলেন পিয়ানো বাজাতে দক্ষ। পরিবার তাকে গান শিখতে বলেছিল, পরে ভায়োলিন তার খুব প্রিয় হয়ে যায়। আইনস্টাইন বলতেন, সঙ্গীত আমাকে ভাবতে শিখিয়েছে। এই পরিবেশ তাকে বিজ্ঞানের প্রতি ভালোবাসা গড়তে সাহায্য করেছিল। তার একাডেমিক জীবনও ছিল চ্যালেঞ্জিং। জার্মানির স্কুল ছেড়ে চলে যান সুইজারল্যান্ডে, ভর্তি হন জুরিকের পলিটেকনিকে। পড়াশোনার পাশাপাশি তিনি নিজে নিজেই গণিত ও পদার্থবিজ্ঞান শেখেন। সেই সময় তার ভাবনায় আসে সময়, গতি আর আলো নিয়ে প্রশ্ন। আলো যদি সবসময় একই গতিতে চলে, তবে সময় কিভাবে কাজ করে? এই প্রশ্নই পরে তাকে নিয়ে যাবে আপেক্ষিকতার জগতে।
তাহলে কি দেখলাম আমরা? যে ছেলেটি দেরিতে কথা বলা শুরু করেছিল, যে স্কুলে ছিল অসাধারণ রকমের সাধারণ, যাকে শিক্ষকরা বলেছিলেন তুমি কিছুই হতে পারবে না, সেই ছেলেটি হল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। বন্ধুরা, প্রতিভা কখনোই বাইরে থেকে দেখা যায় না। আসল প্রতিভা হল জিজ্ঞাসা করা, প্রশ্ন করা আর নিজের মতো করে ভাবা। তোমার ভেতরেও আছে সেই আলবার্ট আইনস্টাইন। এই ছিল আলবার্ট আইনস্টাইনের শৈশব ও কৌতূহলের গল্প। পরবর্তী পর্বে জানব কিভাবে তিনি পেটেন্ট অফিসের একজন সাধারণ কর্মী থেকে হয়ে উঠলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না আর কৌতূহলী থেকো।